মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত ঝিল্লি গ্রামে একটি গোপন সূত্রের ভিত্তিতে খড়গ্রাম গ্রাম থানার পুলিশ এক অভিযান চালিয়ে রকিবুল শেখ নামে এক ব্যক্তির বাড়ি থেকে দুজন ব্যক্তিকে আটক করে। অভিযুক্তদের নাম হাসান শেখ, বয়স 33, বাড়ি বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত জয়কৃষ্ণপুর এলাকায়। অপর ব্যক্তির নাম রকিবুল বসার, মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত ঝিলি গ্রামে। তদন্তে জানা যায়, তারা দীর্ঘদিন ধরে টাকার বিনিময়ে জাল আধার কার্ড তৈরি করে আসছিলেন। এই কাজে তারা ব্যবহার করতেন laptop, scanner, fingerprint sensor, iris sensor সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস। অভিযুক্তরা সরকার কর্তৃক অনুমোদিত কোনো বৈধ কাগজপত্র বা লাইসেন্স দেখাতে পারেনি। উপরন্তু, তারা নিজ উদ্যোগে স্থানীয় জনসাধারণকে মিথ্যে তথ্য দিয়ে নিজেদের অনুমোদিত আধার সংশ্লিষ্ট কর্মী বলে ভ্রান্ত ধারণা দিতেন এবং প্রতারণা করে আসছিলেন। অভিযানকালে নিম্নলিখিত সামগ্রী উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়: একটি ল্যাপটপ, একটি প্রিন্টার, একটি স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট ও আইরিস সেন্সর, একাধিক জাল আধার কার্ড, একাধিক জন্ম সার্টিফিকেট, বিভিন্ন ফিঙ্গারপ্রিন্টের ছাপ, অনেকগুলো চোখের রেটিনার ফটো, এছাড়াও আরও সামগ্রী। এ বিষয়ে খড়গ্রাম থানার সংশ্লিষ্ট আইনি ধারায় একটি মামলা রুজু করা হয়েছে এবং অভিযুক্তদের 10 দিনের পুলিশ রিমান্ডের আবেদন সহ কান্দি আদালতে পেশ করা হয়েছে।